أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। عن زيد بن خالد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تسبوا الديك فإنه يوقظ للصلاة। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো মোরগকে গালমন্দ করার বিধান। সম্মানিত ভাইয়েরা, আমাদের অবশ্য মনে রাখতে হবে এই সৃষ্টি জগৎ যা আমরা দেখি বা আমাদের দেখার বাহিরে অনেক কিছু আছে, এগুলো আমাদেরকে কোনো না কোনোভাবে মানে প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক আমাদের কোনো না কোনোভাবে সাহায্য আমাদের উপকারে আসতেছে, আমরা হয়তো জানি না, কিন্তু এই প্রাণী জগৎ আল্লাহ পাক মানুষের উপকারে, ইবরতের জন্য, মানুষের উপকারের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। তাই এই সৃষ্টি জগৎকে গালমন্দ করা জায়েজ হবে না। ঠিক এমনিভাবে মোরগের কথা বলা হয়েছে। আসলে মোরগের কথাটা কেন বলা হয়েছে? কারণ মোরগ বারবার যে সে ডাকে, এই ডাকার কারণে এটা অনেক সময় কারোর কারোর জন্য বিরক্তকর হতে পারে। প্রিয় ভাইরা, আসলে মোরগের ডাকটাকে আমরা বিরক্তকর মনে করি, কিন্তু মোরগ কখন ডাকে? আল্লাহ রসুল একটি বিশুদ্ধ হাদিস, সুবহানাল্লাহ, দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোরগের ডাক শুনলে আমাদেরকে দোয়া করতে বলেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস আছে, রাসূল তিনি বলেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইযা সামি'তুম সিয়াহাদ দিকা ফাসআলুল্লাহ মিন ফাদলিহি। তোমরা যখন মোরগের আওয়াজ, মোরগ যখন আমাদের দেশের ভাষা বলে মোরগে বাগ দেয়, মানে মোরগ যখন মানে আওয়াজ করে, আপনারা তো সবাই জানেন মোরগের ডাক, মোরগ যখন ডাকে তোমরা আল্লাহর কাছে আল্লাহর ফজল তালাশ করো। ফাইন্নাহা রাআত মালাইকা, কেননা সে কি দেখছে? ফেরেশতা দেখেছেন। ওয়াইদা সামি'তুম নাহিকাল হিমার ফাতাআওয়াযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফাইন্নাহু রাআ শাইতানান। আর যখন গাদার আওয়াজ শুনবে তোমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলো, কেননা সে শয়তান দেখছে। তাহলে মোরগ ফেরেশতা দেখে ডাকে। তাছাড়া সকালবেলা মোরগ ডাকে, আপনারা জানেন ফজরের হতে হতে আল্লাহ মোরগের মধ্যে এরকম একটা ইয়ে দিয়েছেন, সে ঘরের ভিতরে বন্দি থাকে, বাইরের আলো বাতাস কিছু সে পায় না। তারপরে ফজর সময় যখন হয়ে যায় তখন মোরগ বাগ দিতে শুরু করে, মোরগ ডাকতে শুরু করে। এই জন্য এই মোরগইটা আমাদেরকে এই ডেকে মুসল্লিদেরকে নামাজের জন্য সজাগ করতেছে। এবং সে ফেরেশতা দেখার পরে ডাকতেছে। এই জন্য আমরা এই ডাক শুনে দোয়া পড়বো, এই জন্য আমাদের জন্য এটা দোয়ার একটা সুন্দর সুযোগ হয়েছে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদের অবশ্যই সবাইকে চেষ্টা করতে হবে যে এই প্রাণী জগৎ যে কোনো দিকে আমরা অযথা গালমন্দ করে, এটা একটা মন্দ স্বভাব। আমরা সবসময় চেষ্টা করবো যে এই মানুষ হোক বা অন্য কোনো প্রাণী জগৎ হোক, কাউকে গালমন্দ করবো না। বিশেষ করে মোরগের ডাকটা কখনো কখনো কারো কারোর জন্য বিরক্তকর হতে পারে, কারণ বারবার ডাকলে আশেপাশে ঘুরে ঘুরে ডাকতেছে, এতে করে কেউ শুনতে বারবার শুনতে বিরক্ত হয়ে যায়, বলে এটা দৌড়াতো, এটা একটা বালা, বা অনেক সময় এটা আরও কঠিন ভাষায় গালমন্দ করে। আল্লাহ রসুল আমাদেরকে নিষেধ করেছেন যে তোমরা মোরগকে গালমন্দ করিও না, সে তো নামাজের জন্য তোমাদের ডাকায়, এটা আজান দিয়ে তোর উপকার করতেছে, এছাড়া সে ফেরেশতা দেখে ডাকে। তোমরা এই সময় আল্লাহ রসুল আমাদেরকে দোয়া করতে বলেছে, তোমরা আল্লাহর কাছে আল্লাহর ফজল তালাশ করো, কারণ এখন ফেরেশতা আসতেছে, তাই আসছে, এই মুহূর্তে দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা রয়েছে। প্রিয় ভাইরা, সেজন্য আমরা সবাইকে বলবো যে এই যে মোরগও একটা আমাদের উপকারে আসতেছে, এই যে কত বড় উপকার মোরগের দ্বারা হচ্ছে, বিশেষ করে ফজরের সালাতে আমরা সবাই ঘুমের মধ্যে বিভোর থাকি, মোরগ আমাদেরকে বারবার আওয়াজ দিয়ে ডেকে ডেকে আমাদেরকে নামাজের জন্য সজাগ করতেছে। সুতরাং এটাকে আমরা তুচ্ছ মনে করব না, বরং এই মোরগের আওয়াজ শুনে আমরা আল্লাহর কাছে আল্লাহর ফজল জন্য আমরা দোয়া করব, এবং সাথে সাথে এই মোরগকে মন্দ বলা থেকে বা মোরগকে গালমন্দ করার থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করব, কেননা মোরগ আমার কল্যাণের জন্য ডাকে, মোরগের দ্বারা আমার কোনো অকল্যাণ নাই। প্রিয় ভাইরা, আসুন আমরা এই গালমন্দর এই বদভ্যাসটা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে আমাদের এটা দূর করার চেষ্টা করি। আল্লাহ যেন তার খাস করুণায় আমাদেরকে রসুল ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী সারা জীবন চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।